আমাকে পোড়াতে তুমি কোনো আগুন ব্যবহার করোনি, যাব্যবহার করেছ তার নাম ভালোবাসা। ভালোবাসা দিয়ে ভালোবাসা কেড়ে নেওয়ার তাপে আমার ঝলসে গেছে বুক। বুকের ভেতর আড়াই ইঞ্চি হৃদয়ে একটু অবশিষ্ট নেই পুড়ে যাওয়ার ক্ষত। দেয়ালে পিঠ ঠেকাতে গিয়ে দেখি ঝলসে গেছে পিঠ। আমার চোখ পুড়ে অন্ধ হয়ে গেছে তোমাকে অন্ধ বিশ্বাসের ফলে। যেদিকেই তাকাই তুমি ভাসছ চোখে। তোমাকে দেখা ছাড়া কল্পনার চোখও পুড়ে ছাই হয়ে গেছে। তামাম দুনিয়ায় তুমি বাদে বাদ বাকি সব কেমন জানি ঘোর অন্ধকার। তুমি যে যত্নের নাম ভালোবাসা রেখেছিলে তার নাম আসলে ভালোবাসা না, তার নাম ছিল অগ্নি। আমি তোমার যত্নের কাছে সঞ্চয় করেছিলাম আমাকে, কিন্তু তুমি যত্নের নামে যে ভালোবাসার অভিনয় দেখিয়ে অবশেষে তখন আমি নিত্য জ্বলন্ত অগ্নিশিখায়। আমি এখন বর্ণ ইউনিটে ভর্তি। ডাক্তার কত শত রোগীকে ছুটির আবেদনপত্রে স্বাক্ষর করে দিচ্ছে, কত শত রোগীর অবস্থা দিচ্ছে ভালো হওয়ার, কিন্তু আমার বেলায় আশাহত। বাঁচব বলে কালিমায় দাওয়াত ছিল প্রেসক্রিপশন। তুমি আমাকে মেরেই ফেলে অবশেষে, অথচ দৃশ্যমান কোনো ধারালো অস্ত্র ছিল না। আমার শরীরের আঘাত অদৃশ্য অস্ত্রের মুখে আমি চলে যাচ্ছি এক্কেবারে। পৃথিবীর কোনো দৃশ্যমান অস্ত্র আমাকে আঘাত করেনি, আমি আঘাত পেয়েছিলাম ভালোবাসা নামক অস্ত্রের মুখে। আমার ঠোঁটে ঠোঁট রেখে তুমি সুখ নেওয়ার কথা আমাকে সিগারেট খেতে বারণ করেছিলে মায়াবতী। এখন অন্য ঠোঁটে ঠোঁট রেখে তুমি সুখ খোঁজায় ব্যস্ত।